আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমার অফ ডে, আজকে বৃহস্পতিবার ছুটি, 2 দিন সপ্তাহে ছুটি এখন বর্তমানে নেই, যেহেতু উইন্টার, অনেক ঠান্ডা, মানে কাজের এখানেও আমার একটু প্রবলেম হয়ে যায় আসা যাওয়া, যেহেতু একাই আসা যাওয়া করি। আর উইন্টারের সময় তো ইউকেতে অনেক বৃষ্টি বাদল থাকে, ঝড় বৃষ্টি থাকে, আর ঠান্ডাও প্রচণ্ড থাকে। আমি যেহেতু হেঁটে আসা যাওয়া করি কাজের ওখানে, সো সব কিছু মিলে আর নিজেরও মাঝে মাঝে অনেক সিক থাকি, সব কিছু মিলে সপ্তাহে 2 দিন ছুটি নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আজকে ওয়েদারটা আলহামদুলিল্লাহ ভালো, বাট ওয়েদার ভালো হলে কী হয়েছে, প্রচুর ঠান্ডা। আচ্ছা, আমি এখন কিচেনে চলে আসছি। আমার কিচেনটা এই তো চুলা টুলা ক্লিন করে ফেলেছি। আজকে অনেক কিছু রান্না করেছি। কেন রান্না করেছি? কারণ আমার বাসায় গেস্ট আসবে। গেস্ট বলতে আমার কিছু আপু ফ্রেন্ড আসবে। সো ওদের জন্য কি কি আয়োজন করলাম। আসলে আমি সকালে উঠে রান্না করেছি ঠিকই, রান্না করার সময় আমি শেয়ার করতে পারি নাই যে আমি কি কি রান্না করছি, কারণ আমার এই মোবাইলে চার্জ ছিল না। আর দেন একটু ঝটপট করে করার চেষ্টা করেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন পোলাও রান্না করেছি এক পাতিল, আর এখানে আমি শক্ত মুরগি মানে হার্ড চিকেন ভুনা করেছি। এখানে আমি গরুর মাংস দিয়ে রান্না করেছি আলু। দেন এখানে আমি রান্না করেছি মুরগির রোস্টের মতো করে আর কি, মুরগির মাংস। এখানে আমি বোয়াল মাছ দো পেঁয়াজা করেছি টমেটো দিয়ে। এখানে আমি করেছি ডিম ভুনা। দেন এখানে আমি বেগুন ভর্তা বানিয়েছি। আর এখানে আরও আছে তিন রকমের ভর্তা, দেখাচ্ছি। এখানে আছে ডাল ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা। তো এই রান্না ছিল। আর আরেকটা রান্না আছে, এখানে আমি করেছি এই যে বুটের ডাল দিয়ে খাসির মাংস, দেখাচ্ছি। এই যে বুটের ডাল দিয়ে খাসির মাংস। তো প্রায় আমার কয়টা আইটেম হলো রান্না? একটা, দুইটা, বুটের ডাল দিয়ে খাসির মাংস, শক্ত মুরগি, দেন ডিম ভুনা, গরুর মাংস দিয়ে আলু, বোয়াল মাছ দো পেঁয়াজা, এখানে মুরগির রোস্ট আর চার রকমের ভর্তা। এগুলো রান্না হয়েছে। পোলাও রান্না করেছি, আর এখানে আমি জর্দা সেমাই রান্না করেছি। তো রান্না করে রেখেছি, জায়গা একটু বলে ইয়ে করে রেখে দিয়েছি, কারণ জায়গা কম রাখার এখানে। ওরা যখন আসবে তখন পরিবেশন করব। আর এই তো এগুলো করে আমি <laughs> আসলে টায়ার্ড হয়ে গেছি, কারণ সপ্তাহে একটা দিন আমার রেস্ট নেওয়া হয় না। আর চিন্তা করছি ওরা আসার পর যদি সময় থাকে জাম্বুরা ভর্তা বানিয়ে দিব, আর সাথে তো চা নাস্তা থাকবে হালকা পাতলা। তো বাইরে দেখেন প্রচণ্ড বাতাস, বা যারা গেস্ট আসবে তাদেরকে ফোন দেওয়া হয়েছে, বাট তারা এত বিজি, একবার বলে আসবে, আরেকবার বলে আসবে না, আমি জানি না। আমি রান্না করে রেখেছি, যদি আসে আলহামদুলিল্লাহ, যতটুকু পসিবল হয় ওদেরকে আপ্যায়ন করার চেষ্টা করব। আর না আসলে তো ব্যাড লাক, কিছু করার নাই, এগুলো আমি ফ্রিজে রেখে রেখে খাবো। আচ্ছা যাই হোক, মনে হয় বলেছি যেহেতু আসবে অবশ্যই, ওরা একটু দূরেই থাকে। তো ঠিক আছে, আমার ছেলে স্কুল থেকে চলে আসছে, আমি গোসল করলাম, আমি নামাজ পড়লাম। আজকে অনেকদিন পরে আমি বাসায় থ্রি পিস পরেছি। আমি সামার টাইমে থ্রি পিস পরি, নয়তো আমি টি শার্ট পরি। তো যেহেতু গেস্ট আসবে, সাথে আন্টিরও বলছি, মানে আপুর আম্মুর আসার জন্য আমি একটা থ্রি পিস পরলাম, গোসল করলাম, গোসল করে নামাজ পড়লাম, নামাজ পড়ে উপরে বেডরুমটা একটু গুছিয়েছি, কাপড় চোপড় গুছালাম, বেডটা গুছালাম। দেন আমি এখন চলে আসছি ছেলের খাবার গরম দেওয়ার জন্য। তো এখানে ভাত অলরেডি রান্না আছিল কালকে, তো এই জন্য ভাতটা রান্না করি নাই, অনবকে আমি পোলাও দিব। তো আমি ভাত খাওয়ার পরে দুপুরে ওরা আসলে হয়তো বা সন্ধ্যায় আসবে, রাতে ডিনার করাবো আর কি ওদেরকে। আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, বাট সময়ের জন্য আর শরীরটাও ভালো যাচ্ছে না কিছুদিন ধরে, আর অনেক ঠান্ডা, সব কিছু মিলে আর ওই বেশি কিছু আর করতে পারি নাই। তো নেক্সট টাইম ইনশাল্লাহ করবো, কারণ কালকে আমি কাজ করে আসছি, আজকে সকালে উঠিয়ে আমার এইগুলি করা, তো সব কিছু বাসা ক্লিন টিন করা সব কিছু মিলে আসলে হয়ে ওঠে না। তো যাই হোক, এখন আমি আমার ছেলেকে খাওয়াবো, খাওয়ানোর পরে আমি একটু খেয়ে দেন আবার আমি গরম গরম ভাত ওদের জন্য বসিয়ে দিব, বা ওরা যখন আসবে তখনও ভাত বসানো যাবে, রাইস কুকারে দিয়ে দিব, না সমস্যা নেই। তো ঠিক আছে, আমি আমার ছেলের জন্য খাবারটা নিয়ে যাই, ওকে খাওয়াবো, তারপর দেন আমি একটু খাবো। তো এই ছিল আজকে আমার দুপুরে রান্না বান্না, সব কিছু শেয়ার করলাম। আর যখন ওরা আসবে তখন যতটুকু পসিবল হয় শেয়ার করার চেষ্টা করবো। দেখতে থাকেন আমার পুরো ভিডিওটা, ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিতে একদম ভুলবেন না। এই তো এখন আপাতত বিদায় নিচ্ছি, পরে আবার আপনাদের সাথে শেয়ার করবো।
ফাইনালি বাসায় গেস্ট চলে এসেছে। এখন খাবারটা বড় টেবিলে আমি দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। আর আমি রিয়েল ভয়েসটা রাখতে পারছি না, তার জন্য সরি, কারণ টিভি চলতেছিল আর টিভিতে গান চলতেছিল, তো আমার কপিরাইট হয়ে যাবে মিউজিকের কারণে, সেজন্য আমি স্কিপ করেছি আর কি রিয়েল ভয়েসটা। তো আপুদেরকে বললাম, আপুর সাথে আমার এক আন্টিও এসেছে, মানে আপুর রীতা আপুর আম্মু এসেছে, আমার আন্টি বাংলাদেশ থেকে এসেছিলো, তো আপুর কাছে আছে। আমি বললাম আপুকে রিকোয়েস্ট করে যে আন্টিকে নিয়ে আসবা, কারণ আসলে আমার কাছে আমি জানি না কেন জানি মুরব্বীদেরকে বা ছোটো বাচ্চাদেরকে আমি অনেক পছন্দ করি, আমার ভালো লাগে। আর আন্টি আপুর বাসায় যখন গিয়েছিলাম, আন্টি বলল যে আপু নাকি বোরিং হয়ে যায়, এখানে নাকি ভালো লাগে না, নিজের দেশে চলে যেতে চায়। তো আন্টি যেহেতু কোথাও যাওয়া হয় না, তো এই আপুকে রিকোয়েস্ট করে বললাম যে আন্টিকে নিয়ে আসবে আমার বাসায়।
তো বাসা থেকে সবাই চলে গিয়েছে আর আমার জন্য সবাই গিফট নিয়ে এসেছে। তো এটাও একটা আপু দিয়েছে। তো গিফটগুলো সবাইকে আবার খুলে দেখাইছি। এই সেটটা অনেক অনেক সুন্দর, আমি দেখাচ্ছি, একটা ফিন্নি সেট বলা যায়, গোল্ডেন কালারের মধ্যে। এই সেটটা অনেক সুন্দর, আসলে সত্যি অনেক সুন্দর। তো এটা একটা এনেছে, দেন এই যে এটা একটা দিয়েছে। তারপর আবার দেখাচ্ছি। এখানে অর্ণবের জন্য আপু একটা পাঞ্জাবি সেট এনেছে আড়ংয়ের, মেবি এগুলো বাংলাদেশ থেকে এনেছিল। আর আমার জন্য একটা সুন্দর পার্পল পিঙ্ক কালারের একটা থ্রি পিস এনেছে। তো এই ছিল গিফট। তারপর সাথে পিঠা এনেছে, মোমো এনেছে খাবারে, তারপর আপুর গার্ডেনের কাঁচা কাঁচা টমেটো এনেছে। তো এই ছিল আপুদের ভালোবাসা। আসলে আমি এত বিজি ছিলাম, মেহমান আসার পরে এত আপ্যায়ন করে, মানে এত কিছু করে একা একা, তো আমি ভিডিও করার টাইম পাই নাই। তো এই ছিল আর কি আজকের আয়োজন। কেমন লাগলো সবাই জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।